আসসালামু আলাইকুম গাইজ, Suntec properties ltd পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম। আজকে আপনাদেরকে উত্তরা দশ নম্বর সেক্টরে খুব সুন্দর একটি কর্নার ফ্ল্যাট দেখানোর জন্য নিয়ে এসেছি। তো আমি ফ্ল্যাটটিতে প্রবেশ করতেই আজকে সামনে পড়বে হচ্ছে খুব সুন্দর সাজানো গোছানো একটি ড্রয়িং রুম। আসলে শুধু ড্রয়িং রুমটি সাজানো গোছানো না, পুরো ফ্ল্যাটটি সাজানো গোছানো। এই ড্রয়িং রুমের সাথে আছে হচ্ছে একটি অ্যাটাচড বারান্দা। এটা হচ্ছে অ্যাটাচড বারান্দা ফ্রন্ট সাইড। তো বারান্দা থেকে চলে আসলাম। তো আসতেই যখন আমি ড্রয়িং ডাইনিংয়ের দিকে যাব, ঠিক তখনই আমার সামনে পড়বে হচ্ছে আপনার ডাইনিং বেসিন এবং হচ্ছে যে এই ফ্ল্যাটের যে কমন ওয়াশরুমটি আছে সে ওয়াশরুম। স্ক্রিন যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেস এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেস পুরো ফ্ল্যাটটিতে ইন্টেরিয়র কাজ করা আছে পুরো ফ্ল্যাটটিতে, এবং প্রত্যেকটা বেডরুম, কিচেন, স্টোরেজ, বাথরুমগুলোতে পর্যন্ত ইন্টেরিয়র কাজ করা হয়েছে। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চাইল্ড বেড বা গেস্ট বেড বলতে পারেন। এটা তো ক্যাবিনেট করা আছে, ওয়াল আলমারি করা। এবং আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে ওপেন কিচেন। এই ফ্ল্যাটের কিচেনটি হচ্ছে ওপেন, তিতাস গ্যাসের লাইন আছে, ক্যাবিনেটগুলো করা আছে। পুরো ফ্ল্যাটটাতেই সাদা কালারের বোর্ডগুলো ব্যবহার করা হয়েছে বা সাদা কালার করা হয়েছে। স্টোরেজ, এদিকে আছে ওয়াশিং মেশিনের পয়েন্ট এবং বাম পাশে আছে হচ্ছে একটি কিচেন স্টোর। তো আপনি চাইলে এটি কিচেন স্টোর হিসেবে ব্যবহার করতে পারবেন বা ছোট একটি স্টোর বেড হিসেবে ব্যবহার করতে পারবেন। কিচেন থেকে এটা হচ্ছে কিচেন। কিচেন থেকে সামনের দিকে গেলেই হচ্ছে ডাইনিং স্পেস এবং যেটা স্ক্রিন দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ ইন্টেরিয়র করা, পুরো ফ্ল্যাটটি ইন্টেরিয়র করা এবং খুবই সুন্দর, খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছেন মালিক। মালিক নিজেই বসবাস করছেন। এবং স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এখন এটা হচ্ছে একটা ফ্যামিলি লিভিং, ছোট একটি ফ্যামিলি লিভিং। তার দুপাশেই দুটো বেডরুম। এটা হচ্ছে চাইল্ড বেডরুম। আমি এখন আছি চাইল্ড বেডরুম। এই চাইল্ড বেডরুমের সাথে আছে অ্যাটাচড একটি ওয়াশরুম। চাইল্ড বেডরুমটাতেও ইন্টেরিয়র করা আছে, যেটা আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই ফ্ল্যাটটি নিয়ে এক্সট্রা কিছু বলার নেই, কারণ এটা পুরোটাই খুব সুন্দর করে ভিডিও করেছি, যার কারণে পুরোটাই ফুটে ফুটে উঠেছে আমার এই ভিডিওতে। এটা হচ্ছে চাইল্ড বেডের সাথে যে অ্যাটাচড ওয়াশরুমটি আছে, এটা অ্যাটাচড ওয়াশরুমের ভিতরেও আপনার একটু ক্যাবিনেট করা আছে। তো এটা ফ্যামিলি লিভিং স্পেস। এবং আমি যাচ্ছি এখন মাস্টার বেডের দিকে। মাস্টার বেডে আসলাম। মাস্টার বেডের সাথে আছে অ্যাটাচড ওয়াশরুম এবং অ্যাটাচড একটি বারান্দা। এ হচ্ছে মাস্টার বেডরুম, যথেষ্ট বড় মাস্টার বেড।
একটি বারান্দা আছে এবং আমি যাচ্ছি এখন একটু ওয়াশরুমটি দেখাবো আপনাদের। এটা মাস্টার বেডের সাথে ওয়াশরুম। তো thank you viewers, এতক্ষণ যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। আর এটা এই ফ্ল্যাটের বিস্তারিত জানার জন্য ভিডিও ডিসক্রিপশন দেখবেন, ভিডিও ডিসক্রিপশনে ফ্ল্যাটের প্রাইস সহ সমস্ত বিস্তারিত দেওয়া থাকবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল বা হোয়াটসঅ্যাপ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।